হ্যালো ডিয়ার্স, আজকে আবার একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। তো সকাল সকাল মামামের একটা নতুন ডিউটি হয়েছে, যেদিন স্কুল থাকে না, তো আজকে যেহেতু শনিবার সেই জন্য কিন্তু মামামের স্কুল নেই। আর এখানে কিন্তু মাম্মাম হারমোনিয়াম নিয়ে বসে গেছে একটুখানি, মানে ও সারে গামাটা সারে গা মা পা সেটা হচ্ছে একটুখানি পারে, তো সেই জন্যে কিন্তু ও সকালবেলা থেকে একটুখানি বসে হারমোনিয়ামটা নিয়ে, আর সাথে সাথে কিন্তু আমিও ওর পাশে বসে বসে থাকি। আর মাম্মাম মোটামুটি করছে, তো কেমন করছে তোমরাই দেখে নাও। তো কেবল কেবল শুরু করেছে, মানে আজকে হয়তো 2 দিন এরকম মানে সিরিয়াসলি একটুখানি প্র্যাকটিস করার জন্য বসছে, মানে হারমোনিয়ামটা নিয়ে। আর আজকে হচ্ছে যেহেতু শনিবার, আর শনিবারে কিন্তু আমাদের বাড়িতে হয় নিরামিষ, আর নিরামিষ দিনে পনির হবে না এটা কিন্তু একদমই হয় না। আর আজকে আমার ডিউটি পড়েছিল, মানে দুপুরবেলাটা আমি অতটা রান্না টান্না করি না, যে রাত্রিবেলাটাই আমি করি। তো যেহেতু মার একটু কাজ আছে সেই জন্য কিন্তু আজকে আমি রান্নাটা করছি। আর নিরামিষ পনির না হলে কিন্তু একদমই চলবে না। আর কার কার ফেভারিট পনির? আমার তো বেশ ভালো লাগে পনিরটা। আর সত্যি বলতে কি মানে নিরামিষ দিনে পনির হলে আর আমার মনে হয় না কিছু চাই। তো তোমাদের কার কার ভালো লাগে একটুখানি কমেন্ট করে জানিয়ে দিও। তো ভালো, আজকে একটু অন্যরকমভাবে পনিরটা রান্না করি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, একদম নর্মাল, একদম বেশি মশলাও না, কিন্তু বেশ দারুণ টেস্ট হয়েছিল রান্নাটা। তো এইরকমভাবে আমি কোনোদিন করিনি, নর্মালি পনিরটা ভাজি, কিন্তু আজকে একটু অন্যরকমভাবে ভাজছি। প্রথমে তো পনিরগুলো কেটে নিলাম এরকম টুকরো টুকরো করে, তারপরে কিন্তু একটা থালায় নিয়ে নিয়েছিলাম টক দই, একদম অল্প পরিমাণ টক দই নিয়েছিলাম। এর মধ্যে লবণ, হলুদ আর দিয়েছিলাম কিন্তু লঙ্কার গুঁড়ো, আর সেইগুলো ভালো করে কিন্তু আগে মাখিয়ে নিয়েছিলাম। আর হলুদ গুঁড়োটা আমি একটু পরেই দিয়েছিলাম। তো তারপরে সবগুলো মানে দইটা ভালো করে মাখিয়ে নিয়ে সব কিছুর সাথে তারপরে কিন্তু আমি পনিরগুলো মাখিয়ে নিয়েছিলাম। আর পনিরগুলো মাখানোর পর তারপরে তেল গরম করে একটু ভালো করে ধরো ভেজে নিয়েছি। তো তোমরা দেখলে যে কেমন করে আমি ভেজে নিয়েছি, পনিরগুলো কিন্তু একটু ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর এখানে হচ্ছে কড়াই গরম করে ওর মধ্যে ফোড়নে দিয়ে দিয়েছিলাম জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা মানে এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়ে দিয়েছিলাম মানে ওটা ওইগুলো একটুখানি ভাজা হয়ে গেছিলো, তারপরে দিয়েছিলাম কিন্তু আমি আদাটাও একটুখানি ভেজে নিয়েছিলাম। আর ওইগুলো কিন্তু তুলে পেস্ট করে নিতে হবে, মানে ভেজে যদি কোনো মানে পেস্ট করে রান্না করা যায় তাহলে কিন্তু কালারটাও বেশ ভালো আসে আর টেস্টটাও কিন্তু খারাপ হয় না, সুন্দর হয় টেস্টটা। আর আমি লঙ্কা একটু কম দিয়েছিলাম, এর মধ্যে কিন্তু কাঁচা লঙ্কাটাও আমি অ্যাড করব। তারপরে কিন্তু মশলাগুলো বেটে নিতে হবে, বেটে নিয়ে কিন্তু রেখে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু আমি হচ্ছে আলু দিয়েছিলাম, তোমরা অপশনাল, এটাতে আলু না দিলেও হয়, কিন্তু আমাদের বাড়িতে আলু না দিলে কোনো জিনিস রান্না হয় না, তো সেই জন্য কিন্তু আমি আলুটাও দিয়েছিলাম। আলুটা আমি ভাজাটা দেখাইনি, কিন্তু পরে মশলার সাথে কষিয়েছি। যাই হোক, তারপরে কিন্তু ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম অল্প একটু জিরে ফোড়ন দিয়েছিলাম, আর তারপরে দিয়ে দিয়েছিলাম কিন্তু টমেটো। টমেটোগুলো হালকা একদম লো ফ্লেমে একটুখানি হচ্ছে ভাজা ভাজা করে নিয়ে তারপরে কাঁচা লঙ্কাটাও দিয়েছি, তোমরা অ্যাড করেছিলাম যে একটুখানি যদি তোমরা ঝাল বেশি খেতে চাও তাহলে আরও দুটো মানে কাঁচা লঙ্কা বেশি দিতে পারো। আমি শুকনো লঙ্কা দিয়েছিলাম যেহেতু সেই জন্য কিন্তু কাঁচা লঙ্কাটা হালকা একদম অল্প দিয়েছি। তারপরে মশলা মানে টমেটোটা ভাজা হয়ে গেছিলো, তারপরে কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম যে পেস্ট আমি করে রেখেছিলাম, সেই পেস্ট দিয়ে একটুখানি জল দিয়ে কিন্তু আমি ভালো করে টমেটো দিয়ে ওই পেস্টটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছিলাম। মানে বেশিও কষানো লাগবে না, যেহেতু মশলাটা ভাজাই ছিল সেহেতু বেশি কষানো লাগবে না। তারপরে একদম লো আঁচ করে আমি কিন্তু টক দইটা দিয়ে দিয়েছিলাম, কারণ টক দইটা যদি বেশি একদম আঁচে দেওয়া যায় তাহলে কিন্তু হচ্ছে টক দইটা ফেটে যায় আর কালারটা একদমই ভালো লাগে না, মানে ছানা ছানা টাইপের লাগে দেখতে। তো তাই জন্য কিন্তু একদম আস্তে করে তারপরে কিন্তু দিয়ে টক দইটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর তারপরেই কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছিলাম, আর পনিরগুলো দিয়েই কিন্তু কষিয়েছিলাম, হালকা একটু নাড়াচাড়া করেছিলাম পনিরগুলো দিয়ে যাতে মশলাটা ভালো করে ঢোকে। আর তারপরেই কিন্তু হচ্ছে জল ঢেলে দিয়েছিলাম। আর তারপরে পনিরগুলো যখন মানে হালকা হালকা ঝোল মানে একটু কমে গেছিলো তখন কিন্তু আমি দিয়েছিলাম কস্তুরি মেথি একটু গরম করে তারপরে একটু গুঁড়ো করে দিয়ে দিয়েছিলাম। তারপরে ফাইনাল একটু তো তোমরা দেখলেই মোটামুটি বেশ ভালো হয়েছিলো, স্বাদটা সত্যি খুব ভালো হয়েছিলো। তারপরে আমি আর শাশুড়ি মা হেঁটে হেঁটে যাচ্ছিলাম একটা মাসির বাড়ি, এখানে হচ্ছে শনিবারে বড় ঠাকুরের পুজোর নিমন্ত্রণ ছিল, তো সেখানে আর মাম্মাম এসেছিলো গাড়ি করে, কেননা বাবা গাড়ি করে দিয়ে গেছিলো। আর আমি আর মা একা একা হেঁটে হেঁটে আসছিলাম আর একটা বিষয় নিয়ে একটু হাসাহাসি করছিলাম। তারপরে এই যে আমরা প্রসাদ নিয়ে বসে পড়েছি, আর মাম্মামও কিন্তু খাওয়ার শুরু করে দিয়েছে, ও মিষ্টিটাই প্রথমে খাচ্ছে। তারপরে বাড়ি এসে একটুখানি মুখ পরিচর্যা করছে, কারণ সবাই পার্লারে গিয়ে করছে, আমাকেও তো একটু করতে হবে, সেই জন্য কিন্তু একটু প্যাক লাগিয়েছিলাম। বাড়িতে করাই হোম রেমেডি বেশ ভালো কাজ দেয়, তোমরাও করতে পারো। চলো।